বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল আসলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে এবং দ্রুত সংস্কার কাজ শেষ করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা তুলে দিন, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখের বেটি হাসিনা বলেছিল তিনি পালাতে জানে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, এখন তিনি কোথায়? ঠিকই পালিয়ে গেছে। স্বৈরাচারী আচরণ করে জেল জুলুম খাটিয়ে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে এবং দ্রুত সংস্কার কাজ শেষ করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা তুলে দিন। বিএনপির সকল নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া মিথ্যা মামলাও অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান তিনি। এ সময় তিনি কাপাসিয়াবাসীকে আহ্বান জানান, হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজের পাশে থেকে হান্নান শাহর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য। সাবেক পাটমন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও গাজীপুরের কাপাসিয়া উপজেলার কৃতি সন্তান প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শুক্রবার বিকেলে আলোচনা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন।
আমি পালাতে জানি না বলেছিল না, কিন্তু সেই শেখ হাসিনা, সেই ছাত্র জনতার উত্তাল তরঙ্গের সুনামি যখন আক্রমণ শুরু করেছে, আসতে শুরু করেছে, তখন অতি দ্রুত গণভবন থেকে বেরিয়ে হেলিকপ্টার নিয়ে পালিয়ে চলে গেল।
গাজীপুর জেলা বিএনপি সভাপতি ফজলুল হক মিলনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজের সার্বিক ব্যবস্থাপনায় এবং কাপাসিয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক খন্দকার আজিজুর রহমান প্যারার পরিচালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রত, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, শ্রম বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, সহ স্বাস্থ্য সম্পাদক রফিকুল ইসলাম বাচ্চু, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় শুরার সদস্য মাওলানা শাফাউল হক, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ওমর ফারুক শাফিন, মোহাম্মদ মুজিবুর রহমান, গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন, কাপাসিয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মমতাজ উদ্দিন রেনু, গাজীপুর জেলা ছাত্রদলের সভাপতি ইমরান হোসেন শিশির, কাপাসিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ হোসেন লিয়ন প্রমুখ। এ উপলক্ষে হান্নান শাহ স্মৃতি সংসদ, তার পরিবার ও দলের পক্ষ থেকে সকালে হান্নান শাহর রুহের মাগফিরাত কামনায় তার গ্রামের বাড়ি ঘাগটিয়াতে কোরআন খানি, মিলাদ, দোয়া মাহফিল করেন।
এলাকার নেতাকর্মীরা পোস্টার, ব্যানার, ফেস্টুন করে শোক প্রকাশ করেন এবং নেতাকর্মীদের কালো বেশ ধারণ করতে দেখা যায়। হান্নান শাহ উনিশশো একচল্লিশ সালের এগারোই অক্টোবর গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের ঘাগুটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি চুয়াত্তর বছর বয়সে গত দু হাজার ষোলো সালের ছয় সেপ্টেম্বর নিজ বাসায় অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে ভর্তি করা হয়। সেখান থেকে এগারোই সেপ্টেম্বর তাকে সিঙ্গাপুরের র্যাফেলস হার্ট সেন্টারে ভর্তি করা হয়েছিল। সেখানে তার হৃদযন্ত্রের অস্ত্রোপচার করা হয়। দীর্ঘ একুশ দিন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সাতাশ সেপ্টেম্বর ওই হাসপাতালে ইন্তেকাল করেন।